আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে আমরা স্টেনলেস স্টিলের বেশ সুন্দর কিছু প্রোডাক্টের আপডেট দিব, যেখানে থাকবে কলস, ভাতের পাতিল, তারপর হচ্ছে জগ, মেজুরিং কাপ বলে কেউ, জগ বলে বা মগ বলে, তারপরে হচ্ছে মুভিং সিজলিং পট থাকবে, তারপরে হচ্ছে ডিভাইডার এগ প্যান থাকবে, পিঠা কি বলে এটাকে আমরা পিঠা সাজ, তারপরে ছোট ছোট সস সল্ট বোল থাকবে।
পিঠাবুল।
সো এগুলোর ব্যাপারে আসলে আমরা জানবো ভিডিওতে। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। উনআশি আশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা, new super market, Emon enterprise. এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গলা, নাক এই দুইটা অসুস্থ, বাট আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, যেহেতু এখানে দাঁড়ায় আছি।
আপু মোটামুটি আমরা সবাই টুকটাক একটু অসুস্থ, মনের জোরে হাসতেছি, মন থেকে আসতেছে না।
হ্যাঁ, একটু অসুস্থতার মধ্যে আছে আসলে, মনের জোরে কাজ করছি, কারণ পেটের জন্য কাজ করতে হবে, আর এগুলাকে একটু একটু মানে দূরে রেখেই সুস্থ থাকতে হবে, কিছু করার নাই।
জি হয় জি।
তো শুরু কি দিয়ে করতে চান বলেন তো?
আপু আমাদের নতুন একটা এসএসএ বাড়ির সেট আসছে, খুবই সুন্দর, একেবারে চার কোনা।
হ্যাঁ হ্যাঁ প্লিজ। কিউট বাচ্চাদের টিফিন সাইজ আসলে বাটিটা।
এটা কিন্তু সম্পূর্ণ স্টিল দিচ্ছিল আপু, একবার নন ম্যাগনেটিক স্টিল, চুমুক ধরবে না।
ওকে, আচ্ছা, সেট না সিঙ্গেল নেওয়া যাবে?
সাইজ তিনটা আছে, খুবই সুন্দর আপু সেট, তিনটারই একটা সেট, খুবই সুন্দর।
সেট, তিনটা সেট, দাম পড়বে মাত্র,
এটা আপনি এসএস এর, এটা টিফিন ইউজ করতে পারবেন, চাইলে খাবারটা ফ্রিজে রাখতে পারবেন আপু।
ইয়েস, ফ্রিজে রাখার জন্য খুব সুন্দর একটা সেট,
জি আপু, তিনটা সেট কিন্তু আপনি এটা এমনি নর্মালি বিক্রি হয় হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা, বাট আমাদের হচ্ছে আপু অনলি ফর তেরোশো টাকা, অনলি ফর তেরোশো টাকা আপু।
বাট আপনি রাখছেন এই মুহূর্তে মাত্র তেরোশো। আর এই যে লেজার প্রিন্ট সিস্টেমের যেটা হ্যাঁ বলে অনেকে,
আপু এটা হচ্ছে মন্দির বাটি বলি আমরা, মন্দির মডেল আর কি, তিন পিসের আপু, লেজার প্রিন্ট কাট করা আছে। এটা আপু অনলি ফর নয়শো টাকা, ঠিক আছে।
ফাইন। আর ভাই এই যেটা ডিভাইডার ঢাকনা সহ
আচ্ছা আপু ডিভাইডার, এটা কিন্তু অনেকে মশলা হিসাবে ইউজ করে, অনেকে বাচ্চাদের খাবার হিসাবে ইউজ করে, অনেকে আবার ফ্রুটস ফ্রুটস রাখে, বা অনেকে ভর্তা টর্তা এগুলো রেখে দেয় আপু।
বাচ্চাদেরও খাবার দিতে ইউজ করে, লেফট ওভার একটু একটু বাইচা গেছে ফ্রিজে রাখলাম, হ্যাঁ
এটা কিন্তু আপু এয়ার টাইট, এয়ার টাইট। এটা কিন্তু আপু থ্রি জিরো ফোর ফুড গ্রেডের আপু।
ওকে।
সাইজ আপু তিনটা আসছে এটা।
ছোটটা কত?
জি আপু, সবার ছোটো যেটা, এটা হচ্ছে আপু চারশো পঞ্চাশ টাকা, মাঝারি এটা আপু পাঁচশো পঞ্চাশ টাকা, বড় সাইজ ছয়শো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
মাঝারি, আর বড়টা? ওকে ডান। তিনটা একসাথে নিলে?
ডেলিভারি চার্জ ফ্রি, তিনটে একসাথে নিলে এটার ক্ষেত্রে আপু, ঠিক আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ডিভাইডারের এইটা যেটা
দেন আপু এটা হচ্ছে, এটা হচ্ছে আপু ফাইবার ঢাকনা দেওয়া আছে, চাইলে আপনি মশলা হিসেবে ইউজ করতে পারবেন, ভাত ভাত হিসাবে মানে ভাত দেওয়া হিসাবে ইউজ করতে পারবেন, অথবা যে কোনো কাজে পারপাস ইউজ করতে।
চার চেম্বারের, হ্যাঁ ওটা ভাঙবে না কিন্তু ফাইবার ঢাকনাটা,
অনেকটা বড় কিন্তু, দেখেন আমি এটা হাতটা রাখি, দেখছেন এটা কিন্তু অনেক বড় আপু, প্রায় আমার হাতের আধ হাত অনেক বড় কিন্তু আপু।
হ্যাঁ হুম ভালোই বড়, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপু অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা, আর এই যেটা হচ্ছে এক সাইজ ছোট স্টিল ঢাকনা,
আপু। এটা হচ্ছে এস এস ঢাকনা, এটা হচ্ছে আপু ছয়শো আশি টাকা।
এটাই কিন্তু চাইলে বাটা মশলা ফ্রিজে রাখতে পারবেন, আবার ভর্তা টর্তা সার্ভ করতে পারবেন, সবই করতে পারবেন, স্টিল ঢাকনা।
জি বাটা মশলা বা চাইলে ভর্তা রাখতে পারবেন। এটা আপু ছয়শো আশি টাকা দাম, এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখবো আপু, ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
ওকে ডান। আচ্ছা, তিন চেম্বার এই ছোট সস বোলটা বা সস বাটিটা
জি আপু। আপু এটা হচ্ছে তিনশো টাকা, যেটা চার চেম্বার এটাও তিনশো টাকা আপু।
চার, এগুলো হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন।
আপু এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিন চেম্বার দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে।
আর ফাইন, জি
এবার আপু আমরা একটা স্পেশাল কথা বলবো, সেটা হচ্ছে এস এস এর হাঁড়ি আপু।
হ্যাঁ
এটা কিন্তু আপু সম্পূর্ণ স্টিলের স্টিল, সম্পূর্ণ এস এস এর কিন্তু আপু, ঠিক আছে।
হুম, বাট এটা কিন্তু ইন্ডাকশনে করবে না, ইন্ডাকশন বাদে সবটাই।
ইন্ডাকশন সাপোর্ট করবে না, করবে না, এটা ইনফ্রারেড চুলায় হবে, ইনফ্রারেড চুলা সব চুলাতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ স্টিলের স্টিল, কখনো কালার চেঞ্জ কালো হবে না আপু।
ওকে ওকে ওকে। আচ্ছা, তবে একটা কথা বলে রাখতে চাই, এই হাইটাই কিন্তু জয়েন্টটা দেখা যাবে, এটা নিয়ে কেউ কোনো প্যারা দিতে পারবেন না।
এখানে আপনি জি আপু, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান তো আপু, একটা জয়েন্ট একটা জয়েন্ট, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে এই মুখের কাছে এই এই খাড়া খাড়া আর একটা জয়েন্ট আছে, ফুল বডির খাড়া।
জি। তবে এটা অনেক সুন্দর ফিনিশিং দেওয়া যায়, বোঝা যায় না কিন্তু আপু এটার ভিতরে আপু
হ্যাঁ, বাট এটা আমরা ক্লিয়ার হইলাম কেন, যেন আপনাদের হাতে যাওয়ার পরে আপনারা কোনো কথা মানে এটা নিয়ে যেন প্রশ্ন না করেন।
না বলতে পারেন জি। আচ্ছা, এটা হচ্ছে আপু চার নাম্বার সাইজ, চার নম্বর সাইজ, চার নম্বর সাইজের দাম হচ্ছে অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা।
চার নাম্বার সাইজ কত প্রাইস? চাল চাল কতটুকু ধরবে?
এটা হচ্ছে হাফ কেজি।
আচ্ছা, তারপর তিন নাম্বার সাইজ, হ্যাঁ পৌনে এক কেজি।
এটা হচ্ছে আপু পৌনে এক কেজি, এক কেজি পুরো হবে না, পৌনে এক কেজি। এটা হচ্ছে আপু অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, দুই নাম্বার সাইজ,
এরপরে হচ্ছে আপু দুই নম্বর সাইজ, এটা হচ্ছে আপু এক কেজি সাইজ, এটা এক কেজি, দাম হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এন্ড যেটা হচ্ছে এক নাম্বার দেড় কেজি,
এটা হচ্ছে আপু দেড় কেজি, দেড় কেজি, এটা হচ্ছে আপু ষোলোশো পঞ্চাশ টাকা,
এর চেয়ে আরো বড় চাইলেও হবে, ভাইয়ারা দিতে পারবে।
দিতে পারবো জি। এবার আসলে আপু কলস, যেটা আমাদের শীতে কিন্তু আপু খুবই লাগে, শীতে পানি ফুটাতে হয় আমাদের।
কলস এক লিটার বলেন। হুম,
এটা হচ্ছে, এটা কিন্তু আপু সম্পূর্ণ S S non magnet, three zero four sheet দিয়ে বানানো আছে এটা।
আচ্ছা,
এটা কিন্তু আপু অনেক সময় আমাদের জগের পরিবর্তে আমরা ডাইনিং এগুলোকে অনেকে ইউজ করতে চাই, বা অনেকে রান্নাঘরে পানি দেওয়ার ক্ষেত্রে এটা ইউজ করি আপু জি।
অনেকে ইউজ করে, অনেকে গ্রামের মানুষ অনেকে আছে চুলার পাড়ে পানি সহ রাখে।
আপু এটা হচ্ছে এক লিটার, সরি এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার এটা হচ্ছে আপু তিন লিটার, এক নাম্বার তিন লিটার, দাম হচ্ছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দাম? দুই নাম্বার কয় লিটার?
আপু যেটা দুই নাম দুই লিটার হচ্ছে আপু পাঁচ লিটার, পাঁচ লিটার, এটা হচ্ছে আপু অনলি ফর চোদ্দোশো টাকা।
দুই নাম্বার পাঁচ লিটার, দাম? তিন নাম্বার কয় লিটার?
এটা হচ্ছে আপু তিন নাম্বার সাত লিটার, সাত লিটার বা আট লিটার হবে আপু, এটা হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
দাম? হ্যাঁ, তারপরে হচ্ছে এটা এক জিরো, হ্যাঁ এটার দাম
এটা হচ্ছে আপু দশ লিটার, এটা হচ্ছে এক জিরো দশ, এটা হচ্ছে আপু দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর এটা হচ্ছে আপু দুই জিরো, এটা হচ্ছে আপু এটা হচ্ছে পনেরো থেকে আঠারো লিটার আপু, দাম হচ্ছে আপু অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা।
দুই জিরো, কয় লিটার?
সবচেয়ে বড় আপু এটা হচ্ছে পঁচিশ লিটার, বাইশ থেকে পঁচিশের দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো পঁচিশশো টাকা আর কি, ঠিক আছে
তিন জিরো। ফাইন। স্টিলের দুইটা কিউট জগ রাখছেন, তিন লিটার সাইজ।
জি। আপু এটা হচ্ছে আপু তিন লিটার সাইজ, এটা আপু আগে দাম ছিল হচ্ছে পনেরোশো টাকা, বর্তমান দাম হচ্ছে আপু তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, ফাইন। এই যেটা দিয়ে আমরা জিগজ্যাগ প্যাটার্নে কাটতে পারবো ফল সবজি ফ্রেঞ্চ ফ্রাই।
আপু জিগজাগ নাইফ, যেটা কিন্তু সব কিছু জিগজাগ জিগজ্যাগ করে কাটা যায়, দাম হচ্ছে আপু অনলি ফর পাঁচশো টাকা
আচ্ছা, তারপর এই যে নেটটা আসছে নতুন করে না?
জি। নতুন একটা ফ্রাই নেট বলি আমরা এটাকে, বাজাবাজি উঠে রাখার জন্য বাচ্চারা আপনার শাকসবজি বা ফল পাকড়া ধোয়া পাকড়া করতে পারবেন জি।
হ্যাঁ হ্যাঁ, পানি ঝরাইতে পারবেন। এটার দাম?
এটা হচ্ছে আপু অনলি ফর ছয়শো টাকা।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে কি বলি,
এটা আমরা এগ পেন বলি বা আমরা এগ সকালবেলা গ্রিল স্যান্ডউইচ বা দুটো এগ করা যায়।
গ্রিল স্যান্ডউইচ সব করতে পারবো।
এটার দাম হচ্ছে আপু অনলি ফর বারোশো টাকা, ঠিক আছে।
ওকে, আর এই যেটা চার চেম্বার,
আর এটা হচ্ছে আপু ডিম কেক বা ডিম পোচ বা হচ্ছে আমাদের সকালবেলা নাস্তাটা করি আমরা, সেটাও কিন্তু করা যায় আপু।
হ্যাঁ
এটার দাম হচ্ছে আপু অনলি ফর এক হাজার টাকা
এটা ইন্ডাকশন সহ
সহ। এই যে খুব সুন্দর একটা মশলাদানি, ভর্তাদানি অথবা অথবা সসদানি বলতে পারেন, moving S S A three zero four, এখানে গ্লাসে ঢাকনা দেওয়া আছে।
অথবা এটার দাম, হ্যাঁ
দাম হচ্ছে আপু অনলি ফর ষোলোশো টাকা আপু, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই
ওটা এমনি কি ষোলোশো টাকা এটা, ঠিক আছে?
ওকে
এখানে আরেকটা আমি আইটেম রাখছি, সেটা হচ্ছে শীত যেহেতু আমাদের ছুঁই ছুঁই চিতই পিঠা আপু।
কে হ্যাঁ হ্যাঁ
চিতই পিঠা বানানোর জন্য এটা বিডি করে কাচের ঢাকনা সহ, সাইজ আপু এটা একটাই করছে বরাবরের মতো, একটা প্লেন সমান ঢাকনা দেওয়া, সব কালার হবে, হোয়াইট হবে, আপনার ক্রিম কালার হবে, ব্ল্যাক তো আপু ডিসপ্লেতে আছে এখানে।
একটাই তো সাইজ করছে। আচ্ছা ওকে, কালার হবে দুই তিনটা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা বেশি চলে আসলে,
জি আপু এখনকার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, পরে দাম দুশো থেকে চারশো টাকা বাড়বে আপু, ঠিক আছে?
ঠিক আছে, এখন কিনে রাখেন।
শীত যেহেতু আসতেছে। জি আপু মেজারমেন্ট মগ আপু, যেটা হচ্ছে আপু সাড়ে তিনশো এম এল, সাড়ে চারশো টাকা।
আচ্ছা এই যে মেজারিং মগ, হ্যাঁ সাড়ে তিনশো এম এল, আচ্ছা
এটা হচ্ছে সাড়ে পাঁচশো এম এল, সাড়ে সাড়ে ছশো টাকা। নয়শো এম এল সাড়ে সাতশো টাকা।
নয়শো এম এল,
সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে আপু পনেরোশো এম এল, এটা হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো এম এল, ওকে ডান। সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার নেবে?
জি আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা আমাদের সাথে কানেক্ট করবেন। কানেক্ট প্রোডাক্টের স্ক্রিনশট দেওয়ার পর যাদের প্রোডাক্টটা পছন্দ হবে সাইজ দাম জানবেন, জানার পরে প্রোডাক্টগুলো আমার থেকে অর্ডার করবেন। যারা দোকানে চলে আসবে তারা চলে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দুই তলা, চোদ্দ নম্বর গলি।
ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।